বেসিক যেটা দেখুন, সিকেডি প্রবলেমটা এটা গ্রেড রয়েছে, সিকেডি চারটে পাঁচটা গ্রেড রয়েছে, যেটা আমরা কিন্তু মেজারমেন্ট করি জিএফআর রেট থেকে।
হুম। আচ্ছা,
জিএফআর রেট যখন আমরা পরীক্ষা করি তখন আমরা জানতে পারি যে পেশেন্ট কোন স্টেজে দাঁড়িয়েছে। আর প্রাইমারি স্টেজে খুব রেয়ার পেশেন্ট হয় যারা কিন্তু সেই লাকিলি সেই জিনিসটা ধরা পড়ে, কিন্তু অনেক সময় কিন্তু পেশেন্টরা হ্যাঁ বেশিরভাগই কিন্তু সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজে গিয়ে ডায়াগনোসিস হয়।
মানে বেশিরভাগ ক্ষেত্রেই ধরা পড়ে না আর কি।
কিছু পেশেন্ট রয়েছে যারা কিন্তু নিজের health নিয়ে খুব বেশি অ্যালার্ট থাকেন, তারা বছরে একবার নাহলে দুবার ব্লাড পরীক্ষা, নানা রকম যেসব ইনভেস্টিগেশন তারা থারোলি করে নেয়।
হুম হুম।
কিন্তু অনেক পেশেন্ট আছে এইসব জিনিসগুলোকে তারা গুরুত্ব দেয় না। তো সেই জন্য যারা কিন্তু থারোলি ইনভেস্টিগেশন করে তারা কিন্তু এই রোগটা কিন্তু ডায়াগনোস হয়ে যায়, আর যারা কিন্তু থারোলি এই করে না তাদের কিন্তু খুব লেটারে গিয়ে রোগটা ধরা পড়ে।
এই যে পাঁচটা স্টেজ রয়েছে সিকেডির, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নর্মালি কি কি সিমটমস দেখতে পাই পেশেন্টদের মধ্যে, কি কি কমপ্লেন থাকে?
আমরা যেটা সিমটমস দেখতে পাই যেটা হচ্ছে সবথেকে স্টার্টিংয়ে যেটা আমরা দেখি ইউরিনের সমস্যা, রাত্রেবেলা খুব বারবার ইউরিন যেতে হয়, বা ইউরিন যেটা হচ্ছে ফ্রথি ইউরিন হচ্ছে, ফেনা ফেনা যেটা পেশেন্ট বলে। তারপর হচ্ছে স্কিনের সমস্যা হয়, তারপর হচ্ছে রাতে ঠিকঠাক ঘুম হয় না পেশেন্টের, কনসেন্ট্রেট করতে গেলে পেশেন্টের অনেক সমস্যা হয়, খিদে লাগে না পেশেন্টের, লেথার্জি ভাব চলে আসে পেশেন্টদের। তারপর হচ্ছে সোয়েলিং, যেটা হচ্ছে হাতে পায়ে বা মুখে সোয়েলিংগুলো দেখতে আরম্ভ করে।
ফুলে যাওয়া, হ্যাঁ।
এইসব সিমটমস দেখার পরই পেশেন্ট যখনই কিডনি ফাংশন টেস্ট করতে যায় তখনই ধরা পড়ে যে পেশেন্টটা সিকেডি থেকে আক্রান্ত হয়েছে।